ওটা যদি আপনাদের পছন্দ হয় তবে সে না আপনি আমার ফলো দিবেন। আমি ফলো করতে বলবো না রে ভাই, আমি আপনাকে ফলো করতে বলবো না। ভিডিও যদি পছন্দ হয় তাহলে ফলো দিয়ে দিবেন, যদি ভিডিও আমার পছন্দ না হয় তাহলে তার ফলো করবেন না। পুরো আওয়াজ, বাইরের আওয়াজ দেখেন, ওই দিক দিয়ে গাড়ি গেতাছে, ওইটা হলো বেঙ্গালুরু মানে সিটি। আমি কিন্তু ফাইভ মঞ্জিলের উপরে আছি, বহুত উপরে আছি, মোটামুটি ধরুন একশো ফুট উপরে আছি। ওই জায়গাতে আমি ভিডিও শুট করতেছি। দেখেন বেঙ্গালুরু এরিয়া দেখেন, ওয়াও, খুবই সুন্দর, খুবই ভালো। দেখেন এই সব জায়গায় ঘুরতে ইচ্ছা করে, আসতে ইচ্ছা করে, যদি আসতে চান আসলেই এইসব জায়গা ঘুরবেন, দেখবেন, অনেক সুন্দর। সকাল সকালে আমি আসছি, ভালো লাগে। আপনারা দেখতে চান আরো কিছু দেখতে পারবেন, আমি আপনাদের দেখাই রাখি। অবশ্য আমি এই জায়গায় কি করতে আইছি সবকিছু দেখাবো। ঘুরে ঘুরে যদি দেখতে চাই দেখাই, অনেক মানে আজব একটা দেশ রে ভাই। বিল্ডিং এ বিল্ডিং এ দেখেন, দেখতে থাকেন বিল্ডিং দেখেন। ওই যে এটা হলো হাই রোড, উপরে যেটা রুট দেখতেছেন ওটা রুট না, ওটা মেট্রো রাস্তা, মেট্রো রাস্তা। আর নিচে দিয়ে দেখেন ট্রাফিক। সকালবেলা হলে মানুষে যার যার মানে কাজের ব্যস্ত এই জায়গায়। এই জায়গায় কেউ কারো বদনাম করে না, কেউ কারো রাজনীতি নাই, কিচ্ছু নাই, সিরিফ যার যার কাজের ব্যস্ত। এরিয়া।